উখিয়া উখিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক মাসাল রামু থেকে কারা রামু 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 আসে মহেশ কালী থেকে কেউ আসছেন এটা তো মহেশ প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুবদিয়া কুতুবদিয়া আছে আচ্ছা আচ্ছা ইদগাঁও ঈদগাঁও থেকে কেউ আসলেন ও ঈদগা থেকে আসলেন আচ্ছা পেকুয়া থেকে কারা কেনা দেখি মার্শাল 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 আচ্ছা সাতকানিয়াল লোহা দেবাদ কে কে মার্শাল মহারা কর তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তোমার সবাই চলে যাবে হ্যাঁ আমার ভাইদেরকে কবর করো তার মানে বোঝা গেল গন্তব্য করে গন্তব্য কেন যায় না পরিষ্কার চট্টগ্রাম শহর থেকে তারা আসলেন নাকি সিলেট থেকে সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে সময় প্লে দেখেছি বসো হ্যাঁ দেখেছি আমি ঠিক আছে র্যাবের একটা ব্যাটারি আমাকে ফটো কল নিয়ে আসছে কত লক্ষ মানুষকে খেলে রাতি চার্জ করে রক্তাক্ত যা আমাকে আনা লাগছে এটা বোঝানোর কথা আপনারা না যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাই থেকে করে দেয় আমরা তারা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুন আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি বই হল করতে থাকেন পুরো আলোচনা করা যাবে আমি মেহরবানি করবেন এই যে দুই হাত একসাথে করা জোর করে আপনার কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করুন আর এই যে বিল ছোড়াছড়ি করবেন না পানি ছোড়াছড়ি বিল ছোড়াছড়ি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল সবাই দায়িত্বশীল এই যে ভাই এই যে শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে আমার সাথে কথা বসে আমি অনুরোধ করবো আমার ভাইরা তোমরা আজকে ইতিহাস বলেছ আমি অনুরোধ করব অল্প কয়েকটা বার্তা তোমাদের সাথে এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ দু একটা কথা কয়েকটা বার্তা শেয়ার করতে পারলি যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এটাও কেমন করতে পারলি না যদি না কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর আসতে আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর ওয়াস্তে বললে এখানে এর উপর আর কথা থাকেন এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর আমি আবার বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই জেনজি অফ পেকুয়া তোমরা বাংলাদেশের চিত্র বারতে দিয়েছ এই যে প্যান্ডেলের পিছনে এখানকার তিনগুণ মানুষ ওখানে এলইডি আছে ওখানে বসে দেখো কেউ কালকে ধাক্কা দিবে না আল্লাহ বাস্তে শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছো কথা বলবো নাহলে চলে যাবো শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নিরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 মেহরবানি করে আল্লাহর আল্লাহ আল্লাহর বাস্তের পরে কোনো কথা নেই আল্লাহর বাস্তায় আল্লাহর বাস্তায় পেকুয়ার ভাই আল্লাহ একটু যুক্ত আল্লাহর বাস্তায় আর বলবো না আল্লাহর বাস্তায় ধাক্কা আল্লাহর আল্লাহ চুপ যুক্ত जी मना शुरू करते हैं

मन जी بسم الله الرحمن الرحيم موسوعة النابلسي للعلوم عليك সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না বাড়িতে আল্লাহ করে আমরা শত্রু বুঝার করে নিচ্ছি আলহামদুলিল্লাহ